নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে বিগত দু হাজার চোদ্দো সাল থেকে যে টেট পরীক্ষা প্রাথমিক শিক্ষক নিয়োগের হয়েছিল, সেই টেট পরীক্ষা থেকে শুরু করে দু হাজার ষোলো সালে যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্তরের যে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ, সেখান থেকে শুরু করে নন টিচিং এমপ্লয়ি নিয়োগ, সমস্ত ক্ষেত্রেই কিন্তু প্রায় লক্ষা লক্ষাধিক যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল এই দশ বছরে, তার প্রত্যেকটাতেই কিন্তু বিস্তর জালিয়াতি এবং দুর্নীতি কারচুপি হয়েছে। ওএমআর সিটের মাধ্যমে যখন পরীক্ষা নেওয়া হয় প্রাথমিক যে নিয়োগ দু হাজার চোদ্দো সালের টেট, সেখান থেকে দু হাজার সতেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ এই যে বছরগুলোতে বিভিন্নভাবে বত্রিশ হাজার, ষোলো হাজার পাঁচশো এবং পরবর্তীকালে আরও কিছু নিয়োগ তারা করেছে এবং লকডাউনের সময়েও কিন্তু নিয়োগ হয়েছে। এই সমস্তগুলো কিন্তু বেআইনি পদ্ধতিতে নিয়োগ হয়েছে। আপনারা জানেন এরই মধ্যে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার যে নিয়োগ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরি কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গ সরকার এখন বিভিন্ন রকম বলছে তারা আরও রিভিউ পিটিশনে যাবে ইত্যাদি ইত্যাদি, কী হবে জানা নেই, কিন্তু চাকরি বাতিল হয়ে গেছে, তারা কিন্তু একেবারে রাস্তায় নেমে গেছে। তাদের যে সংসার চালানো থেকে শুরু করে সমস্ত দিক তাদের একবার অন্ধকার জীবন তাদের নেমে এসেছে। প্রত্যেকেরই যাদের চাকরি গেছে, আট বছর পর তাদেরকে নতুন করে চাকরির পরীক্ষা দিয়ে তাদেরকে আবার যোগ্যতা প্রমাণ দিতে হবে এবং সেখানেও লক্ষাধিক কয়েক লক্ষ পরীক্ষার্থী সেখানে রিটিন পরীক্ষা দেবে, ইন্টারভিউ দেবে। তার মধ্যে যাদের চাকরি গেল তাদেরকেও জাজমেন্ট তাদের হবে, তাদেরকেও নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরিতে ফিরে আসতে হবে। আজকে এইগুলো হলো কেন? আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তাকে কিন্তু প্রাইম অ্যাকিউজড হিসেবেই সিবি সিবিআই এবং ইডি এরা প্রত্যেকেই কিন্তু আদালতে দাবি করছে। বিভিন্ন রকমভাবে আপনারা নিউজ পেপারের মাধ্যমে দেখেছেন। এবং যে আরও শান্তি প্রসাদ সিনহা থেকে শুরু করে যে প্রাথমিকের যে সভাপতি মানিক ভট্টাচার্য, ইনিও এই দুর্নীতির সাথে যুক্ত ছিলেন, আরও অন্যান্য অফিসাররা যুক্ত ছিলেন, শিক্ষা দপ্তরের আধিকারিকরাও যুক্ত ছিলেন এই সম এই দুর্নীতির মাধ্যমে। এর মধ্যে আপনারা প্রাথমিকে জানেন যে দুশো উনসত্তর জনের চাকরি কিন্তু বাতিল মানে হয়ে গিয়েছিল, তারা কিন্তু হায়ার কোর্ট থেকে তারা স্টে অর্ডার নিয়ে চাকরি করছে। কিন্তু এই যে চাকরি ষাট হাজার জনের প্রায়, এটা কিন্তু যাবেই, আজ না হলেও কাল এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই। এবং অনেকেই কিন্তু এই যে স্কুল সার্ভিস কমিশনের চাকরি গেল, এর প্রভাব কিন্তু অবশ্যই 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 এই প্রাথমিক বিদ্যালয়ের যে নিয়োগ এবং তার যে জাজমেন্ট বা তার যে জাস্টিস, এটার উপরে প্রভাব পড়বে। এবং এই প্রভাব পড়বে এ কারণেই কিন্তু এতে অনেকেই এখন দাবি যে দ্রুত শুনানি হোক এই প্রাথমিক বিদ্যালয়ের যে নিয়োগ, যে আপনারা জানেন যে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু বাতিল করে দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি, এবং সেই চাকরি বাতিলের পর কিন্তু রাজ্য সরকার এবং প্রাথমিক যে বোর্ড তারা কিন্তু উচ্চ আদালতে যায় এবং সেখান থেকে সেটা সুপ্রিম কোর্ট হয়ে আবার নতুন যা ডিভিশন বেঞ্চের নতুন বেঞ্চ তৈরি করে তার বিচার চলছে। কিন্তু এটা শুনানি অনেক ধীর গতিতে চলছে, তাই প্রত্যেকেই এখন দাবি করছে এর দ্রুত শুনানি হোক এবং এর জাস্টিস যেমনভাবে যে যোগ্যরা যারা চাকরি পায়নি, অযোগ্যরা যারা অর্থের বিনিময়ে বা বিভিন্নভাবে চাকরিতে ঢুকে গিয়েছিল, তারা যেমন জাস্টিসটা পেল আজকে, তারা কিন্তু চাইছে যে যা আমরাও যারা প্রাথমিকে যোগ্য ছিলাম, আমরাও যারা অরিজিনালি টেট পাস করেছিলাম, আমরাও যারা ইন্টারভিউতে বঞ্চিত হয়েছি, শুধুমাত্র যে টেট পরীক্ষার যে ওএমআরে কারচুপি করা হয়েছে তা নয়, বিস্তর কারচুপি করা হয়েছে, ওএমআর সিটে কারচুপি, রিটিন টেটে কারচুপি, ইন্টারভিউতে কারচুপি, ইন্টারভিউ মার্কসে দশ নম্বরে কারচুপি, সেখান থেকে শুরু করে যখন অ্যাপয়েন্টমেন্ট হয় সেখানে কাউন্সেলিং হয় সেখানেও কারচুপি, সর্বত্র কারচুপির মাধ্যমে কিন্তু এই নিয়োগ হয়েছে। এবং এই নিয়োগ আজকে কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে যে এই ষাট হাজার চাকরি কবে যাবে। এটা যাবেই, এটা অলরেডি চলেই গেছে কলকাতা হাইকোর্টে। আপনারা জানেন যে ছাব্বিশ হাজার যে চাকরি স্কুল সার্ভিস কমিশনের, এটা যে সুপ্রিম কোর্টে যেটা চলে গেল, এটা অলরেডি যখন আপনারা, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আমি কিন্তু বারবার এটাতে স্ট্রেস দিচ্ছি যে যখন এটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই ছাব্বিশ হাজার জনের চাকরি চলে যায়, তারপরে যখন এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে যায়, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে যায়, সেখানে কিন্তু লাস্ট যখন হিয়ারিং হয় সেখানে কিন্তু সিবিআইয়ের তরফ থেকে দাবি করা হয়েছিল, তারা কিন্তু কোর্টে জানিয়েছিল যে তারাও কিন্তু কলকাতা হাইকোর্টের জাজমেন্টের সঙ্গে একমত, তাদের চাকরি বাতিল হওয়াই উচিত, সাদা খাতা দিয়ে চাকরি হয়েছিল, বিস্তর দুর্নীতি কারচুপির মাধ্যমে এই চাকরিগুলো হয়েছিল। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে জাজমেন্ট যখন বেরোলো ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেল। তাহলে এই এই ষাট হাজার জন, এই ষাট হাজার জনের চাকরিও কিন্তু যেতে চলেছে, এটা অবশ্যম্ভাবী। এখন একটাই উপায়, যারা আপনারা চাকরি করছিলেন এই ষাট হাজার জন, তারা কিন্তু যখন চাকরি চলে যাবে আপনাদের হাতে তিন মাস, চার মাস, ছ মাস, আট মাস, দশ মাস সময় থাকবে। আপনারা প্রিপারেশন এখন থেকে শুরু করে দিন, এছাড়া কোনো রাস্তা নেই। আপনাদেরকে সরকার, সরকার পক্ষ থেকে যারা এজেন্সি, যারা রিক্রুটমেন্ট এজেন্সি, যারা পরীক্ষা নিয়েছিল প্রাথমিক যে বোর্ড, তারা কিন্তু দুর্নীতি করেছে, সমস্ত স্তরে দুর্নীতি করেছে। শুধুমাত্র এটা নয়, আপনারা দেখবেন যে ইন্টারভিউতে একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলছি, ইন্টারভিউতে যখন নেওয়া হয়, আপনারা যখন আপনার ওয়েবসাইটে, আপনারা যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা দেখবেন যখন তারা প্যানেল পাবলিশ করেছিল, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেখানে দেখা যাচ্ছে যে আপনারা যদি নোটিশে গিয়ে দেখেন তাদের পুরানো যে তাদের নোটিশগুলো, এখান থেকে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে যখন তারা প্যানেল পাবলিশ করে, আপনি দেখবেন একটা অনেক অনেক এরকম অজস্র আছে যে ইন্টারভিউতে দুটো পার্টে অ্যাপটিটিউড এবং ইন্টারভিউ পাঁচ পাঁচ করে দশ নম্বরে নেওয়া হয়েছিল। এরপরে এই পাঁচ নম্বরের মধ্যে কাউকে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে এক নম্বর দিয়েছে, এবং সে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তার কিন্তু অনেক নাম্বার আছে, তার নাইনটি পার্সেন্টের কাছাকাছি নাম্বার আছে, কিন্তু সে এখানে পাচ্ছে এক নম্বর। আবার কাউকে দশ দেওয়া হচ্ছে, নয় দেওয়া হচ্ছে, কি করে বাদ চলে যাচ্ছে সে এইট্টি পার্সেন্ট পাওয়া ক্যান্ডিডেটটা যে উচ্চ মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট পাচ্ছে, ভাবুন দেখি, সে বাদ চলে যাচ্ছে এইভাবে। এই ব্যাপারটা অনেকে নোটিশ করেনি, এটা কিন্তু আমি বলছি এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের আপনারা এই নোটিশগুলো যেগুলো আছে স্ক্রল করে করে আপনারা যাবেন, যে আপনারা দেখতে পাবেন যে পর্ষদের ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইটে আমি দেখছি, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেই যে লিস্ট দেওয়া আছে সেখানে অজস্র আছে যেখানে উচ্চ মাধ্যমিকে থার্ড ডিভিশন পেয়েছে, থার্টি সিক্স পার্সেন্ট পেয়েছে, সে কিন্তু ইন্টারভিউতে দশ পাচ্ছে।
অথচ যে এইট পয়েন্ট ফাইভ পাচ্ছে উচ্চ মাধ্যমিকে, যে এইট্টি ফাইভ পার্সেন্ট আছে, সে কিন্তু পাচ্ছে এক, তাহলে সে অটোমেটিক্যালি বাদ চলে যাচ্ছে। এরপর আপনি বলছেন থার্টি ফাইভ পার্সেন্ট পাওয়ার ক্যান্ডিডেট কী করে পাচ্ছে? এইচ এইচএসে ফিফটি পার্সেন্ট তো qualifying marks, S C S T O B C হলে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস। এখানে একটা কন্ডিশন আছে প্রাইমারি স্কুলে, এটা এনসিটির রুল, সেটা হচ্ছে যে যদি কেউ গ্র্যাজুয়েট হয়, সে গ্র্যাজুয়েট হলে সে মানে গ্র্যাজুয়েট পাস হলেই তা সে যদি তার ফিফটি পার্সেন্ট উচ্চ মাধ্যমিকে না থাকে তাহলে সে কিন্তু প্রাইমারি শিক্ষক হতে পারবে। এটা এনসিটির rule, National Council for Teachers Education, central গভর্নমেন্টের সংস্থা, সেটা গোটা দেশ মেনে চলছে। এরপরে সেখানে সে কিন্তু যদি থার্টি সিক্স পার্সেন্ট সে পেয়ে আছে উচ্চ মাধ্যমিকে, কিন্তু গ্র্যাজুয়েট সে, তাহলে কিন্তু সে গ্র্যাজুয়েটে তার ফিফটি পার্সেন্টের দরকার নেই, সে গ্র্যাজুয়েট হলেই হবে, তাহলে সে কিন্তু এই প্রাইমারি চাকরির পরীক্ষায় বসতে পারছে। সে যদি প্যানেলে আসতে পারে, রিটিন পরীক্ষা ভালো করে, টেটে ভালো করে, ইন্টারভিউতে ভালো করে, সে আসতেই পারে। কীভাবে তাকে আনা হচ্ছে? তাকে আনা এইভাবে হচ্ছে যে তাকে সে ইন্টারভিউতে তাকে দশ দেওয়া হচ্ছে, নয় দেওয়া হচ্ছে, এবং যাকে বাদ দেওয়া হবে যে এইট্টি পার্সেন্ট পেয়েছে তাকে কীভাবে বাদ দেওয়া হবে না, তাকে এক দিয়ে দাও, তাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দাও, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন দিয়ে দাও। ফ্র্যাকশন এমনভাবে ফ্র্যাকশন করা আছে যেটাতে মার্কস আপনি কোনো ক্যালকুলেটারে পার্সেন্টেজ ম্যাথামেটিক্সের পার্সেন্টেজ করতে পারবেন না, অথচ সেরকমভাবেও পার্সেন্টেজ দেওয়া আছে। টু পয়েন্ট থ্রি থ্রি দেওয়া আছে, টু পয়েন্ট থ্রি সেভেন দেওয়া আছে। এরপর আপনি কীভাবে ভাববেন যে কীভাবে এই মার্কসটা দেওয়া হয়েছে? এই সব দুর্নীতি ব্যাপক কারচুপির মাধ্যমে কিন্তু প্রাইমারি এই ষাট হাজার শিক্ষক এর মধ্যে এই সে কিন্তু সে টেট কোয়ালিফাইড, আমি আপনাকে বলছি সে টেট কোয়ালিফাইড, সে দেখাচ্ছে সে নাইনটি পেয়েছে দেড়শোর মধ্যে, জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, সেটা কোয়ালিফাইং মার্কস নাইনটি পেতে হবে তাকে, সে পেলো ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সে পেয়েছে। কিন্তু সে কিন্তু তার একাডেমিক রেকর্ডটা এত পোর, তাকে ইন্টারভিউতে দশে দশ দিয়ে চাকরিটা দিয়ে দেওয়া হলো। অন্যজন সেও টেট পাচ্ছে, সে টেটে ওর থেকে নব্বই না, সে একশো একশো চার পাচ্ছে, একশো পাঁচ পাচ্ছে, একশো তিন পাচ্ছে, কিন্তু তাকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে কারণ তাকে ইন্টারভিউতে ফুল মার্কস না দিয়ে তাকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এক দুই, তাহলে সে কিন্তু অটোমেটিক সরে যাচ্ছে। এইভাবেও দুর্নীতি হয়েছে, শুধুমাত্র যে সাদা খাতা জমা দেওয়া, ওএমআর সিটে কারচুপি করা, ওএমআর এর কার্বন কপিতে এমনভাবে তার যে কোম্পানির কাছ থেকে কিনেছিল মানিক ভট্টাচার্য, এটা আমরা নিউজ পেপার থেকে দেখেছি, অনেক বড় বড় নিউজ চ্যানেল সেটা কভার করেছিল, এমন কোম্পানির কাছ থেকে তারা কিন্তু এইগুলো কিনেছিল, যেগুলো কিন্তু ইরেজ হয়ে গেছে automatically in course types in course of time, সেটা কিন্তু আর রিডেবল নেই। দিল্লির কোম্পানি, কলকাতার কোম্পানি, আরও অনেক কোম্পানি আছে যেগুলোকে তারা সাব কন্ট্রাক্ট দিয়েছে, সেই কোম্পানির ডিরেক্টররাও অ্যারেস্ট হয়ে আছেন, তারা টাকা খেয়েছেন, তারা টাকা খেয়ে কিন্তু এই কাজটা করেছেন, তারা ওএমআর সিটে কারচুপি করেছেন, নাম্বার বাড়িয়ে দিয়েছেন কোথাও, এবং তারপর তারা কি করেছে, সমস্ত হার্ড কপিকে ডিস্ট্রয় করে দিয়েছে। পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য মিলে সমস্ত হার্ড কপিকে ডিস্ট্রয় করে দিয়েছে, লক্ষ লক্ষ হার্ড কপি সে ওএমআর সিট ডিস্ট্রয়েড হয়ে গেছে, এবং তার কিন্তু যে ডিজিটাল কপি সেই কপিও কিন্তু নেই, সেই কপি উদ্ধার করতে পারছে না কেউ, পৃথিবীর কেউ পাচ্ছে না। আমরা দেখেছিলাম কয়েক মাস আগেই কিন্তু কোর্ট বলেছেন যে এটাকে উদ্ধার করতে হবে, দেশের যে সেরা ইনফরমেশন টেকনোলজি বা I T software company T C S, Infosys, Wipro এরাও করতে পারে, বা গোটা ওয়ার্ল্ডের যে কোনো এক্সপার্ট কোম্পানি তাদেরকে দিয়ে এটা করাতে পারে, কিন্তু আমাদের কোনো হেলদেল নেই এখন, আমি জানি না সেটা হয়েছে কিনা।
তাহলে এই ওএমআর উদ্ধার যদি না হয়, এই ওএমআর হার্ড হার্ড ডিস্ক যদি উদ্ধার না হয়, কে টেট পাস করলো? তাকে তো ফিফটি ফাইভ পার্সেন্ট পেয়ে টেট পাস করতে হবে, অথবা general category sorry sixty percent পেয়ে তাকে টেট পাস করতে হবে। এসসি এসটি ওবিসি হলে সে ফিফটি ফাইভ পার্সেন্ট পাবে। তাহলে যখন সে টেট পাস করতে পারছে না, সে কে টেট পাস করলো? টেটটা তার ম্যান্ডেটারি কোয়ালিফিকেশান, টেট কোয়ালিফাই করতে হবে। তাহলে সে টেট কোয়ালিফাই করতে পারেনি। টেট কোয়ালিফাই করতে না পেরেও সে কী করে তার চাকরিটা হলো কী করে? ডেটা নেই, ওএমআর শিট নেই, তার ডিজিটাল কপি নেই, কিচ্ছু নেই। তাহলে কোর্ট এরপর কী হবে? এই স্কুল সার্ভিস কমিশনের মতো এই নব্বই হাজার চাকরি, এই সরি এই ষাট হাজার চাকরিও কিন্তু বাতিল হতে চলেছে। আপনারা দু হাজার পঁচিশের মধ্যে এই চাকরি বাতিল হবে, আবার আপনাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হবে। এই ষাট হাজার জনই যে আপনারা আবার ঘুরে চাকরিটা পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। আপনারা এখন থেকে প্রিপারেশন শুরু করুন অবশ্যই, তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু খারাপ দিন আসতে চলেছে।